আজকে থেকে নওশাদ সিদ্দিকীর ঘুম বন্ধ হয়ে যাবে রাতে। 3 মাসের ভিতরে আইএসএফ এর যে সংগঠনগুলো আছে, বিশেষ করে শানপুকুর অঞ্চল, চালতেবেড়িয়া অঞ্চল, ভোগালী 2, ভগবানপুর, এইসব সংগঠন, তাদের সঙ্গে আমার কম বেশি কথা হয়েছে। আইএসএফ এর যারা কর্মী তারা তো আমার কর্মী। নওশাদ সিদ্দিকীর এখানে ঝোলাঝুলি কিছুই ছিল না। এটা আমার তৈরি করা মাটি ভাঙড়। এই সংগঠন কিন্তু আমি করেছিলাম এবং আমার নেতৃত্বে, রশিদ গাজীর নেতৃত্বে, তুষার ঘোষের নেতৃত্বে নওশাদ সিদ্দিকী কিন্তু এমএলএ। বিধানসভা ভোটের 3 মাস আগে, 3 মাস আগে থেকে এমন পরিস্থিতি তৈরি করে দেব, যে গ্রামে ঢুকবে নওশাদ সিদ্দিকী, এই প্রতারক, এই জালিম, যে অন্য অন্য পার্টির থেকে টাকা নিয়ে শুধু মাল কামাই করছে, যে নওশাদ সিদ্দিকী আমার গাড়ি নিয়ে ভোটে প্রচার করেছে, সে আজকের ফরচুনা গাড়ি চেপে বেড়াচ্ছে, তার ভাই ফরচুনা গাড়ি চেপে বেড়াচ্ছে। তো কোথায় থেকে এরা টাকা ইনকাম করেছে না করেছে সব জানি। আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে এই সভার সভাপতি ক্যানিং পূর্বের রূপকার মাননীয় শওকত মোল্লা মহাশয়, তানাকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং আমার সাথে যে সমস্ত অগণিত কংগ্রেস কর্মী, নেতাকর্মীরা এসছে তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা এটা বলতে চাই, কারণ তারা আজও আমাকে ভোলেনি। প্রয়াত নেতা মাননীয় সৌমেন মিত্র মহাশয় 2016 সালে ভাঙড়ের পরিস্থিতি নিয়ে যে ভাঙড়টা একটা উন্নতির জায়গায় যাক, ভাঙড়টা একটা গরিব মানুষের এলাকা, নিপীড়িত, যেখানে মানুষ সব দিক থেকে বঞ্চিত। তো সেক্ষেত্রে মাননীয় সৌমেন মিত্র মহাশয় আমাকে একেবারে সার্ভে করে ভাঙড় বিধানসভার চেয়ারম্যান এবং ভাঙড় 2 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি আমাকে তৈরি করে তিনি, এবং তিনি কিভাবে মানুষের সঙ্গে চলতে হবে বা কিভাবে সংগঠন করতে হবে তিনি পদে পদে আমাকে সেই শিক্ষাটা দিয়ে গেছে। আজকে তিনি নেই। তো আমি একটা কথা বলবো, মাননীয় সৌমেন মিত্র মহাশয় যদি 2021 সালের 5টা মাস আগে না মারা যেতেন, তাহলে ওই নওশাদ সিদ্দিকীর কিন্তু ভাঙড়ের এমএলএ হওয়া হতো না, এ কখনো হতে দিতাম না। এ তো শুধু টেলার, পিকচার আবি বাকি। 3 মাসের ভিতরে আইএসএফ এর যে সংগঠনগুলো আছে, বিশেষ করে শানপুকুর অঞ্চল, চালতেবেড়িয়া অঞ্চল, ভোগালী 2, ভগবানপুর, এইসব সংগঠন, তাদের সঙ্গে আমার কম বেশি কথা হয়েছে। আরও তারা যোগদান করবে। যারা আইএসএফের নেতাদেরকে যোগদান করাবো না, যারা কর্মী, আইএসএফের যারা কর্মী তারা তো আমার কর্মী। নওশাদ সিদ্দিকীর এখানে ঝোলাঝুলি কিছুই ছিল না। এটা আমার তৈরি করা মাটি ভাঙড়। এই সংগঠন কিন্তু আমি করেছিলাম এবং আমার নেতৃত্বে, রশিদ গাজীর নেতৃত্বে, তুষার ঘোষের নেতৃত্বে নওশাদ সিদ্দিকী কিন্তু এমএলএ। আজকে থেকে নওশাদ সিদ্দিকীর ঘুম বন্ধ হয়ে যাবে রাতে।
বিধানসভা ভোটের 3 মাস আগে, 3 মাস আগে থেকে এমন পরিস্থিতি তৈরি করে দেব, যে গ্রামে ঢুকবে nawsad Siddique, এই প্রতারক, এই জালিম, যে অন্য অন্য পার্টির থেকে টাকা নিয়ে শুধু মাল কামাই করছে, যে nawsad Siddique আমার গাড়ি নিয়ে ভোটে প্রচার করেছে, সে আজকের ফরচুনা গাড়ি চেপে বেড়াচ্ছে, তার ভাই ফরচুনা গাড়ি চেপে বেড়াচ্ছে। তো কোথায় থেকে এরা টাকা ইনকাম করেছে না করেছে সব জানি। 2026 সালে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে ক্যানিং পূর্বের রূপকার, সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক, আমাদের ভাঙড়ের অবজারভার, আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়কে আমরা তানার সম্মান রক্ষা করব এবং ভাঙড়ে যদি তিনি একটা কলা গাছও দাঁড় করিয়ে দেয়, তাকে আমরা বিধানসভায় পাঠাবো। তো আমি শুধু বলতে চাই, এ কেমন পীরজাদা, টুপিধারী পীরজাদা, যে এসে বলছে যে জাহান্নামের কুকুর। আরে মুশকিল, ও কি জাহান্নামে গিয়ে দেখে এসেছিল নাকি? নওশাদ সিদ্দিকীকে, আব্বাস সিদ্দিকী কি জাহান্নামে গিয়ে দেখে এসেছিল যে এদের মতো ভণ্ড, এদের মতন চিটিংবাজ, এদের মতন ফ্রড আর কেউ নেই? এদের প্রকৃত মুখ যেদিন মানুষের সামনে মুখ আর মুখোশ খুলে যাবে, ভাঙড়ের মানুষ, মা বোনেরা, ভাই বোনেরা, তারা ঝেঁটা নিয়ে ওদের মুখে মার মারবে। হ্যাঁ, টাকা ছাড়া ওরা কিছু চেনে না। তো আমরা যে সমস্ত কর্মীরা এই যে সিদ্ধান্তটা নিয়েছি, বিগত 4 মাস ধরে আমরা একটা গোপন বৈঠক করেছি এবং বারে বারে এমএলএ সাহেবের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং মিটিং চালিয়েছি। আমি কিন্তু একা আসিনি। নওশাদ সিদ্দিকীকে জেতানোর জন্য যে যে ছেলেদেরকে আমি বুথে বসিয়েছিলাম, ঠিক তাদেরকে নিয়েই আমি কিন্তু যোগদান করেছি। যেভাবে নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছিলাম বা গুটি সাজিয়েছিলাম, এবং সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের হাজারো সৈনিক নেতা আছে, তো আমরা সবার সঙ্গে মিলেমিশে থেকে ভাঙড় থেকে লক্ষাধিক ভোটে যে প্রার্থী সিলেক্টেড হবে, তানাকে আমরা বুক চিতিয়ে তানাকে আমরা জিতিয়ে বিধানসভায় পাঠাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
একটু সবাই বসে পড়তে পারে।